দেখুন বন্ধুরা, রসগোল্লার কালারগুলো কি দারুণ এসেছে, নলেন গুড়ের রসগোল্লা, আর কি দারুণ বড় বড় হয়েছে। সহজেই কিন্তু এইভাবে আপনারা বানাতে পারবেন নরম সফট তুলতুলে রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা। বন্ধুরা, আজকে কিন্তু বানাবো আমি রসগোল্লাটা এই যে গুঁড়ো দুধ দিয়ে কিন্তু আজকে বানাবো। আজকে কোনো লিকুইড বা গাই দুধ নয়, আজকে গুঁড়ো দুধ দিয়ে কিন্তু এত সুন্দর রসগোল্লাটা হবে আপনারা বিশ্বাস করবেন না। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সোনু চলে এসছে, একটু বদমাইশি করছে। আরে ওখানে কি হচ্ছে, ওখানেই বসবে? আচ্ছা বসো। আজকে কি হবে জানো? কি হবে বলো তো? কি হবে আজকে? কি হবে বলো? মিষ্টি হবে, মিষ্টি। হুম, আমি এখানে কিছুটা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একশো গ্রাম আমুল দুধ নিয়েছি, এটাকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটাকে ভালো করে দেখুন গুলিয়ে নিয়েছি, আর একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ফুটতে আরম্ভ হয়ে গেছে। এর মধ্যে এই এক চাপা আমি ভিনেগার নিয়েছি ছানাটা কাটানোর জন্য। আর এই এক চাপা ভিনেগারের মধ্যে কিন্তু আমি তিন চাপা মতো জল মেশাবো। প্রায় আমি এই ছোট ডাবুটা ভর্তি করে নেব। আমি এর মধ্যে অল্প অল্প করে দেব আর ছানা কাটবো। দেখুন বন্ধুরা, ছানাটা কিন্তু কিভাবে কেটে গেছে দেখুন। আর একটু ভালো হয়েই কেটে যাবে। তো একটু দুধে কিন্তু ফোটাকালীন আপনারা দেবেন না, একটু দুধটা ফুটিয়ে নেওয়ার পরে বা গরম করার পরেই কিন্তু আপনারা একটু উষ্ণ গরমে কিন্তু ভিনেগারটা দেবেন। আমার এক চাপা ভিনেগারে কিন্তু কাটানো হয়নি, আরও এক চাপা আমি দিয়েছি ঠিক ওই রকম জল মিশিয়ে। তারপরে কিন্তু আমি এটাকে এবার ছেঁকে নেব এই ছানাটাকে। বন্ধুরা, এখানে একটা সাদা সুতোর কাপড় নিয়ে নিয়েছি পরিষ্কার, এর মধ্যে কিন্তু ছানাটাকে আমি ছেঁকে নেব। দেখুন ছানাটা কত সুন্দর হয়েছে, এখানে দেখলেই বুঝতে পারবেন আপনারা।
এবারে খাবার চাই।
দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু আমি ছানার জলটাকে নিগড়ে নিচ্ছি, হালকা করে ধরে ধরে, কিন্তু গরম আছে প্রচুর তো, তো আপনারা একটু ধৈর্য ধরে করবেন। একটু ভালো করে চেপে চেপে ছানার জলটাকে বের করে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি একটু নর্মাল জল দিয়ে দিচ্ছি, যেহেতু ভিনেগার দিয়েছি তো একটু টক লাগবে ভাব আসতে পারে, তার জন্য আমি একটু নর্মাল জল দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ, বদমাইশি করে সব সময়। দেখো কিরকম করে সোনু কিরম শুয়ে পড়ছে মাটিতে একদম। দেখুন বন্ধুরা, বদমাইশি করছে কিন্তু সোনু। হ্যাঁ সোনু দেখুন এ মাটিতে হামা টানছে আর ই করছে, বদমাইশি করছে আজকে প্রচুর। হ্যাঁ বদমাইশি হচ্ছে। হ্যাঁ মিষ্টি খাবে বলে। হ্যাঁ দেখুন কিরকম করে মাটিতে কিরম গড়ালুট খাচ্ছে। আর নম করে তো কিরম নম করে, নম কিরম নম করে ঠাকুরকে, কিরম নম করে দেখুন, দেখুন কিরকম নম করছে। হ্যাঁ ধুলায় নম করে, হ্যাঁ এরকম নম করে। কোথায় নম করো তুমি? ঘরে? আচ্ছা আরেকবার দেখি তো কিরম নম করে। নম। দেখুন বন্ধুরা, আমি ছানাটাকে ছেঁকে নিয়েছি। এবার এটা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা কিছুক্ষণ রেস্টে রাখতে পারেন, তো আমার কাছে এতটা সময় নেই। আর এটাকে এবার ছানাটাকে ভালো করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চিমটে বেকিং পাউডার, বেশি কিন্তু দেব না, দু চিমটে মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ ময়দা, এক চামচ দিয়ে দিচ্ছি অ্যারারুট বা এটা কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালো করে একটু মেখে নেব ছানাটাকে এর সঙ্গে একই সঙ্গে। দেখুন বন্ধুরা, ভালো করে এটাকে ডো করে নিয়েছি। আর হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি, আর ঘিটাকে একটু হাতে লাগিয়ে নেব যাতে না হাতে একটু চিটিয়ে যায়। ভালো করে এটাকে ডো একটা বানিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে ছোট ছোট করে বল কাটবো। আপনারা ছোট বড় যেমন সাইজের করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি রসগোল্লার শেপগুলো করে নিয়েছি। আর ঠিক এরকমভাবে হাতে পাক দিয়ে হালকা হাতে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। হাফ বাটি নলেন গুড় নিয়েছি, একদম খেজুর গুড়, একদম দেখুন গুড়টার কালারটা দেখুন, জাস্ট অসাধারণ কালার একটা। আর কালার দেখলেই বোঝা যায় গুড়টা কত সুন্দর। এটা এই রসটাকে একটু ফুটিয়ে নেব। রসটা ফুটে গেছে একটু, এবার দিয়ে দিচ্ছি রসগোল্লাগুলো। আর দেখুন একটাও কিন্তু ফেটে যায়নি, একদম সুন্দর গাগুলো প্লেন আছে। দেখুন বন্ধুরা রসগোল্লাগুলো কত বড় বড় হয়ে গেছে দেখুন, আর একটাও কিন্তু ফাটা ফাটা দাগ হয়নি, দেখুন একদম প্লেন হয়েছে, দুর্দান্ত কিন্তু ফুলেছে। দেখুন রসগোল্লাগুলো কত বড় বড় হয়ে গেছে। আর একটু ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা রসগোল্লার কালারগুলো কি দারুণ এসেছে, নলেন গুড়ের রসগোল্লা, আর কি দারুণ বড় বড় হয়েছে। সহজেই কিন্তু এইভাবে আপনারা বানাতে পারবেন নরম সফট তুলতুলে রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা। তাহলে বন্ধুরা আপনারা দেখে নিলেন আজকের রেসিপিটা, খুব কিন্তু সুন্দর হয়েছে রসগোল্লাগুলো। আর ছানাটা কিন্তু ভালো করে জলটা ঝারিয়ে নেবেন, না হলে কিন্তু সমস্যায় পড়তে হবে। আপনারা একটু ভালো করে জলটা ভালো করে ছানার জলটা ভালো করে চিপে চিপে ঝারিয়ে নেবেন, দেখবেন মিষ্টিটা খুব সুন্দর আর পারফেক্ট হবে। তো চলুন আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এরকম যদি রসগোল্লা থাকে না বন্ধুরা, আর আপনারা কিন্তু এই শীতের রাত্রে লুচি রুটি আর একটু রাত্রে কিন্তু মিষ্টি দিয়ে রুটি খেতে ভালোই লাগে। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা।